শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো আজকের সকালের ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব একটা মিষ্টি ওয়েদার, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রাতের দেখো কতগুলো বাসন জড়ো হয়ে গেছে। এমনিতে তো আমি রাতে বাসন মেজে রাখারই চেষ্টা করি, কিন্তু কাল রাতে যেন একদমই ইচ্ছে করছিল না। আর একটা কথা কি বলো তো, রাতে একসাথে এতগুলো বাসন জড়ো হয়ে গেছে, তো মাথাটা গেছিলো খারাপ হয়ে। তো সেই কারণে ভাবলাম যে না থাক, রাতেরটা একটু রেস্ট নিয়ে নিই, সকালে মাথাটা ফ্রেশ হয়ে যাবে, তারপরে সমস্ত বাসন নিয়ে কলপারে চলে যাব। তো এদিকে দেখো প্রেশার কুকার ছিল, গ্যাসের যে রান্না করার ঝিকগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি, সমস্ত বাসন নিয়ে চলে এসেছি কলপারে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ বন্ধুরা, যে আমার কলপাটটা কতটা নোংরা হয়ে গেছে। আসলে এই দিকটা পরিষ্কার করা হয়, আর ওই জায়গাটাতে না একটু ব্লিচিং দিতে হবে, তো ব্লিচিং তো আর আনা হয়নি, সেই কারণে ওই জায়গাটাতে একদম শ্যাওলা পড়ে গেছে। এর আগে জানো একবার আমি ওই কলতলাতে পড়ে গেছিলাম। তো এবারও শ্যাওলাগুলো দেখে এতটা ভয় লাগছে যে কবে না আবার আমিই পিছলে পড়ি। আর আমার জানো তো মানে এটা স্বভাব আছে যে মাঝে মধ্যে আমি হোঁচট খেয়ে পড়বো, না হলে পা পিছলে পড়বো। তো এদিকে সকালের বাসনগুলো মেজে নিয়ে বাসি কাজ করে নিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। তো এদিকে আমি দেখছিলাম ওয়েদারটা যে হালকা দেখো হালকা হালকা মনে হয় রোদও উঠছে, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, একদম হালকা বোঝা যাচ্ছে না বৃষ্টিটা, কিন্তু তার সাথে দেখো আবার রোদের একটা ছটাও আছে। তো চলো, আমাদের তো সকালের চা খাওয়া হয়ে গেছে, কারণ তোজোর পাপাকে তাড়াতাড়ি করে চা করে দিতে হয়েছিল। ও একটা ছোট্ট কাজে বেরিয়েছে, তারপরে এখন আসবে, এসে তারপরে কাজে যাবে। কিছুদিন ধরে জানো তো তোজো পাপাকে একটুকু সময় দিতে পারি না পড়ানোর জন্য। তো আজকে ভাবলাম আজকে যেহেতু শনিবার, তো আজকে একটু ওকে আমার কাছে নিয়ে বসিয়ে একটু পড়াই, কারণ কি বলো তো অনেকটাই পড়াতে পিছিয়ে পড়বে। তো সেই কারণে ভাবলাম যে আমি কাজও করব আর ওকে একটু পাশে নিয়ে বসিয়ে পড়াবো। আর কয়েকদিন কি হয়েছে, সন্ধেবেলা করে একটু বেরানো হচ্ছে, তো তো সন্ধেবেলা যেহেতু ভিডিওটা আমি ব্লগটা বড় করছি না, তো সেই কারণে তোমাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না। সেদিন চলে গেলাম বাবার বাড়ি, ওই দিক থেকে ঘুরে আসলাম। তো সেই কারণে সন্ধেবেলা মাঝে মধ্যেই বেরানো হচ্ছে, তো সে ওকে নিয়ে বসা হচ্ছে না। তো এবার থেকে ভেবেছি যে সকালের টাইমটাতে যতক্ষণ, আর সকালেও টিউশন থাকে, শুধু শনিবার রবিবার ছুটি। তো শনিবার রবিবার সকালের টাইমটাতে আমি নিজে নিয়ে বসাবো। আবার শনিবার জানো তো আর্ট থাকে, তো আর্টটা আবার করাতে হয়, তো সেই কারণে খুব একটা জানো তো পড়তে বসানোর সময় হয় না। এবার থেকে জানো তো আমাদের সন্ধেবেলা ঘোরাটা একটু কম করতে হবে। কিন্তু কি হয় বলো তো, ওই মাঝে মধ্যে একটু ঘুরতে না বেরালেও জানো তো মনটা ভালো লাগে না। বাড়ির মধ্যেই তো বেশ থাকা হয়, আর খুব একটা যে এর বাড়ি ওর বাড়ি যাওয়া হয় তেমন একটা না। তো সন্ধেবেলা একটু তোজোর পাপা মার্কেটে নিয়ে যায়, না হলে একটু আশপাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসে। এটাই একটা যে ঘুরে আসলে মনটাও ভালো লাগে আর কাজ করতেও এনার্জি লাগে। তো চলো এদিকে তোজো বাবা লিখছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই যে ও কী লিখছে, আর ওর হাতের লেখাটাও একটু তোমাদেরকে দেখাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার বাবুর হাতের লেখাটা কেমন। তো দাঁড়াও তো ওকে একটু আবার না বলে দিলে জানো তো ও লিখবে না, ও সব জানে, কিন্তু তবুও ওকে একটু বলে দিতে হবে। তো এই যে দেখো ওকে এখন অ আ লেখাচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, এখন তো পড়াশোনার চাপে অ আ ক খ এগুলো তো লেখানোই হয় না আর, তো আমিই এগুলো বাড়িতে বসে বসে লিখাই, না হলে এগুলো আবার ভুলে যাবে। আজকে সকাল সকাল বিছানাটা তুলে দিলাম। বিছানাটা তোলার জন্য তো কারণ আছে, মানে এই যে দেখো বাদরের অত্যাচার শুরু হয়ে গেল। তো দাঁড়াও জানলাটা খুলে নিই। তো সকাল থেকে জানো তো মানে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তোমাদেরকে বললামই যে বাইরের ওয়েদারটা ভালো লাগছে না। তো সকাল থেকে টিপটিপ করে বৃষ্টি পড়ছিলো, একদম হালকা ঝিরিঝিরি। তো জামা কাপড়গুলো আর দিলাম না, জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম। আর জানলাটা খুলিনি কারণ খুব জোরে বৃষ্টি পড়লে না জানলা দিয়ে জানলা দিয়ে বৃষ্টির ছটা আসে, সেই কারণে জানলাটা খোলা হয়নি। তো এখন দেখলাম যে বৃষ্টিটা কমলো, একটু হালকা হালকা মানে রোদের ছটাও দেখতে পাচ্ছি, তো সেই কারণে ভাবলাম যে না থাক জানলাটা খুলে দিই। আর বিছানার চাদরটা যেন আজকে মানে এত তো মানে দিন মেঘলা মেঘলা, তো জামা কাপড় ইয়ে জামা কাপড় কাচার ইচ্ছে নেই। তো সকালবেলা তোজোকে দিয়েছিলাম চা খেতে, তো বিছানার চাদরের মধ্যে পুরো চা খেয়ে নিয়েছে, তো সেই কারণে বিছানার চাদরটা সকাল সকাল চেঞ্জ করে নিলাম। তো যাক বিছানাটা পরিষ্কার হয়ে গেল। তো চলো এই মানে গরমের জন্য না পুরো গায়ে মনে হচ্ছে র্যাশ বেরিয়ে যাচ্ছে, চুলকাচ্ছে। আস্তে আস্তে জানো তো বাগানের আমগুলো কমে যাচ্ছে আর এই বাদরের অত্যাচার শুরু হচ্ছে। বেশ অনেক দিন বাদরের অত্যাচার বন্ধ ছিল, তো যখন থেকে আম শুরু হয়েছিল, তো আম আবার মানে শেষ হয়ে যাচ্ছে বাগানে, তখন বাদরের অত্যাচার শুরু হচ্ছে। চলো তো জো পড়তে বসেছে আর আমি এদিকে বাকি কাজগুলো করলাম। এখন খিদা পেয়েছে, যাই।
একটু আম মাখাই, আম মুড়ি খাবো। তো চলো এদিকে আম মুড়ি মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তো তোজোর আর আমার আছে এটা। তো এই বছর এই সিজনে মনে হয় আজকে নিয়ে দুই দিন আম মুড়ি খাওয়া হচ্ছে। তো মানে খুব একটা যে ভালো লাগে এমন না, মানে মাঝে মধ্যে ইচ্ছে করে কোনো সময় হয়তো খাই, মানে খুব যে প্রিয় তেমন না। আর চলো তারপরে এসে বাকি কাজগুলো করব। আর জামা কাপড়গুলো ওই যে দেখো রোদে দেওয়া হয়নি, দিনটা বাইরে মেঘলা মেঘলা করছে, তো সেই কারণে জামা কাপড়গুলো রোদে দিলাম না। তোজোর পাপার একটা জিন্স কেচেছিলাম কালকে, সেটাই রোদে দিলাম, কারণ বৃষ্টিটা এখন নেই, তো একটু ভালো বাতাস দিচ্ছিলো। আর এই জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে, আর ওটা বেশি ভিজা বলে ওটা বাইরে দিলাম। আর এই জামা কাপড়গুলো এখন যদি বাইরে দিই আর যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে আর তুলতে পারবো না এতগুলো জামা কাপড়। তো থাক, এখানে ফ্যানটা চলছে, শুকিয়ে যাবে। তো চলো খেয়ে আসি। নিয়ে আসো, নিয়ে আসো ডালটা, নিয়ে আসো ডালটা, ঘুরাও ঘুরাও ঘুরাও, চলে আসবে ডালটাকে। দড়ি থেকে, দড়ি থেকে টানো। হ্যাঁ এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আমি ছাড়িয়ে নিবো। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো দড়ি থেকে। হ্যাঁ টান দিয়ে নিয়ে এসো, নিয়ে আসো টান দিয়ে।
না, বড়টা
হ্যাঁ নিয়ে আসো টান দিয়ে।
বড়টা
লাগলো হাতে?
কি আছে রে? আমার সাইজ।
হাতে লাগলো?
আরে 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 আরে,
দেখি হাতে, হাতে লাগলো দেখো তো।
ওই বান্দর, ওই বাদর, কি করছিস? সর ডাল থেকে।
কত বাদর এসেছে দেখ, ডালগুলো এইভাবে করে ভেঙে ভেঙে ফেলে দিচ্ছে। দেখ আরও ভাঙছে, দেখ কত ভাঙছে, দেখছিস কত ভাঙছে ডালগুলোকে।
চলো এটা যাই নিয়ে তুলবে।
তো বন্ধুরা তোমরা দেখলে যে আমাদের এখানে বাদরের অত্যাচার কেমন। তো প্রতিদিন জানো তো এই যে আম শেষ হলো, মানে প্রায় আম তো শেষের দিকে, তো এখন জানো তো বাদরের অত্যাচার দিনে দিনে আরও বেড়ে যাবে। এতটা অত্যাচার করে যে কি বলবো, কোনো দিকে দরজা জানলা খোলা যায় না। আমি তো রান্নাঘরের জানলাটা রান্না করা মাত্র লাগিয়ে দিই জানো তো, কারণ রান্নাঘরের জানলার একটু তোমার গ্রিলগুলো একটু বেশি ফাঁকা ফাঁকা আছে, তো সেই কারণে রান্না করার পর পরই জানলাটা লাগিয়ে দিই। তো অনেক দিন কী হয় জানো তো, রান্না করার সময়ও এসে এমনভাবে মানে ভয় দেখায় যে কী বলবো, আর ওদের দেখে জানো তো আমি খুব ভয় পাই। তো এদিকে আমি খাটটা, খাটের তলাটা জানো তো প্রতিদিন খুব একটা ভালো করে মোছা হয় না, তো আজকে ভাবলাম যে একটু মুছে নিই, আজকে খাটের তলাটা ভালো করে ঝাড়ও দিয়েছি। তো চলো, আর ঘরটা দেখো কী সুন্দর মুছতে মুছতে চকচকে হয়ে গেছে। আগে জানো তো আমি খুব টেনশনে ছিলাম যে ঘরটা কেমন যেন একটা দাগ দাগ হয়ে গেছিলো, তো সেটা নাকি সিমেন্টের জন্য হয়েছিল, তো আস্তে আস্তে অনেকটা চকচকে হয়ে গেছে। এখন আবার জানলা দিয়ে দেখো কি সুন্দর রোদে ছটা আসছে। তো সকাল থেকে আমি ভাবলাম জানো তো যে আজ মনে হয় রোদ উঠবে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো চলো এদিকে আমার ঘরটা আজকে মোছা হয়ে গেল। আর আজকে ওই ঘরটা মুছবো না, শুধু এই ঘরটা ডাইনিংটা মুছবো।
এখন আর আমাকে ফুল কিনে নিতে হয় না। আমার যে কটা ঠাকুর আছে তার জন্য কিন্তু দেখো গাছে বেশ ফুল ফুটে। তো শীতকালে আবার একটু ফুল কিনে নিতে হবে, কারণ গাঁদা ফুল জানো তো দেখতেও ভালো লাগে আর সিংহাসন সাজিয়ে দিলে খুব সুন্দর লাগে। তো সেই কারণে শীতকালে একটু গাঁদা ফুলগুলোর দামও কম হয়, আর এই কিনে নিয়ে একটু সাজালে বেশ ভালোও লাগে দেখতে। আর গরমের দিনে কি হয় বলো তো, গাঁদা ফুল যে কিনে রাখবো কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই কারণে এখন আর ফুল কিনি না। আমার গাছে দেখো বেশ কয়টা করে ফুল হচ্ছে, এই দিয়েই আমার এখনকার মতন পুজো হয়ে যাচ্ছে। এই সাদা টগর এই নয়নতারাটাতে দেখো বেশ কয়েকটা ফুল ফুটেছে। আর ওইদিকে নয়নতারার গাছ লাগিয়েছি দু তিনটে, তো একটা তার মধ্যে লাল নয়নতারা আছে আর দুটো সাদা আছে। আর এই ফুলটার নাম জানো তো আমি আজও জানতে পারলাম না এই ফুলটার নাম কি, তবে গাছটা পাশের বাড়ি থেকে এনে লাগিয়েছি। ওদের গাছটা বিশাল বড় হয়েছে আর অনেকগুলো করে ফুল দেয়, তো ওই দেখে আমি গাছটা নিয়ে এসে লাগিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকে পুজো দিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবাইকে টাটা।